দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির 15তম ঊর্ধ্বতন পুরুষ মনসুর বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষের বুকে প্রবেশ করেছিলেন। তাহলে সেই বংশেতে আস্তে আস্তে করে 30তম ঊর্ধ্বতন পূর্বপুরুষের নাম হলো, মনে রাখবেন, 29তম ঊর্ধ্বতম পূর্বপুরুষের নাম হলো হযরতে মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি। এই মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহির আব্বাজানের নাম হলো খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন, আরো জোরে বলা যাবে সুবহানাল্লাহ। তবে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, পশ্চিম বাংলার অন্যান্য জলসা আজ কি বিভিন্ন জায়গা হচ্ছে সেটা নিয়ে আমার বলার উদ্দেশ্য নয়। আজকের আমার বলার উদ্দেশ্য হলো, আজকের যে মানুষটির স্মরণে আজকের এই মাজলিস, সেই মানুষটার পরিচয় আমি আপনাদের কাছে দিচ্ছি। তিনি হলেন এই পশ্চিম বাংলার হুগলি জেলার অন্তর্গত জাঙ্গিপাড়া থানার ফুরফুরাতে জন্মগ্রহণ করেছেন, যার নাম হলো হযরতে মাওলানা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। যিনি ইন্টারনেটে সার্চ করে দেখবেন, বাংলার বুকে অনেক বই আছে দেখবেন, যিনি 1846 সালে জন্মগ্রহণ করেছেন, যিনি 1939 সালে ইন্তেকাল করেছেন, দীর্ঘ 93 বছর হায়াত পেয়েছিলেন, যার উপাধি ছিল আমিরুশ শরিয়াত, যার উপাধি ছিল মুজাদ্দিদ জামান, যার নাম হলো ফুরফুরার পীর হযরতে মাওলানা আবু বকর সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি। যিনি টোটাল বাংলার বুকে এপার ভাই এপার বাংলা ওপার বাংলা তথা পূর্ব ভারতের বাংলা, আসাম, ত্রিপুরাতে তথা এই বাংলার 52টা জেলা যিনি দাদা হুজুর নামে সমধিক প্রসিদ্ধ লাভ করেছিলেন। জোরে বলুন, এই জোরে হবে সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। এই দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি কে ছিলেন জানেন জি? আল্লাহর একজন ওলি ছিলেন, তাই তো? এই কথা বলেন, ওলি ছিল তো জি। আমি ওলির সংজ্ঞা পরে বলছি জি, তার আগে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির কয়েকটি পরিচয় আমি আপনাদের দিচ্ছি। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে মুজাদ্দিদ বলা হয়। এই মুজাদ্দিদ কাকে বলা হয় জানেন? মুজাদ্দিদ মানে হলো মাইয়ুজাদ্দিদু লাহু দীনুহা, যে ব্যক্তি তার দ্বীনকে সংস্কার করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বা'দি, I am the last messenger, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। এই নবী বলেছে তো? এই কথা বলেন, আমার কথা অসুবিধা হচ্ছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, I am the last messenger, আনা খাতামুন নবিয়্যিন, আমি হলাম শেষ নবী, লা নবিয়্যা বা'দি, আমার পরে কোনো নবী আসবে না। আচ্ছা বলুন, নবীদের দরজা বন্ধ হলেও ওলি, আবদাল, গৌস, কুতুব এদের দরজা বন্ধ আছে? এই কথা বলেন, ওলিদের দরজা বন্ধ আছে? তেমন একজন ওলি ছিলেন ফুরফুরার পীর মাওলানা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, যার স্মরণে আজকের এই মজলিস, যাকে মুজাদ্দিদ বলা হয়। শুধু মুজাদ্দিদ আমি বলছি না, এই টোটাল বাংলার বুকে জগৎ বিখ্যাত আলেম আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি, আল্লামা আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি, যিনি 24টা ভাষার পণ্ডিত ছিলেন, ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, যিনি দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে মুজাদ্দিদ বলেছেন। শুধু তাই নয়, ওই 24টা ভাষার পণ্ডিত ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির হাতে বায়াত লাভ করে খলিফা হয়েছেন। জোরে বলুন।
এই জোরে বলা যাবে সুবহানাল্লাহ, নারী তাকবীর। সুনানে আবি দাউদের মধ্যে এসেছে, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাদিহিল উম্মাহ আলা রাসি কুল্লি মিআতিন সানাতিন মা ইউজাদ্দিদু লাহু দীনাহা মা ইউজাদ্দিদু লাহা দীনাহা। আল্লাহ পাক প্রতিটা 100 বছর বাদে বাদে একজন হোক বা অনেকজন হোক, আল্লাহ পাক দুনিয়ার বুকে মানুষ যখন বেসরা কার্যকর্ম, বেদাআতি, শিরক, যখন শরীয়ত থেকে অনেক দূরে সরে যায়, সেই সময় আল্লাহ পাক পৃথিবীর বুকে একজন বা অনেকজনকে পৃথিবীর বুকে আল্লাহ পাক মুজাদ্দিদ করে দুনিয়ার বুকে সৃষ্টি করেন, যারা ইউখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, যারা মানুষকে অন্ধকার থেকে, কুফরির রাস্তা থেকে, বেদাআতের রাস্তা থেকে, শিরকের রাস্তা থেকে দূরে সরিয়ে নিয়ে ইসলামের দিকে ধাবিত করে। জোরে বলুন, এই জোরে বলা যাবে। তেমন একজন ওলি ছিলেন ফুরফুরার পীর মাওলানা আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, যার বংশধারা ইসলামের প্রথম খলিফা, the first caliph in the Islam, ইসলামের প্রথম খলিফা খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত পৌঁছে গিয়েছেন, যা 30তম ঊর্ধ্বতন পুরুষ ছিলেন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি 30তম ঊর্ধ্বতন পুরুষ হলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে পুরুষদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। জোরে বলেন, এই জোরে বলা যাবে। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুরাইশ বংশের তয় গোত্রেতে যিনি জন্মগ্রহণ করেছেন, এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর থেকে কিভাবে পৌঁছেছে আমি ছোট্ট করে কয়েকটি তথ্য বলছি, শুনুন। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির আব্বাজানের নাম হলো হযরতে আব্দুল মুক্তাদির রহমাতুল্লাহ আলাইহি, তার আব্বাজানের নাম হলো হযরতে মুতাসিম বিল্লাহ রহমাতুল্লাহ আলাইহি। এমন করে দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ষষ্ঠ পূর্বপুরুষ ছিলেন হযরতে মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি। ওয়াজ নসিহত তো অনেক শুনেছেন, আমি আবুল কালাম কয়েকটি তথ্য, কয়েকটি ইনফরমেশন আপনাদের কাছে দিয়ে যাচ্ছি। খাতা কলম থাকলে লিখে নিতে পারেন, মোবাইল থাকলে রেকর্ডিং করে নিতে পারেন। জি সম্মানিত উপস্থিতি, দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি ষষ্ঠ পূর্বপুরুষ ছিলেন হযরতে মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি। এই মাওলানা মুস্তাফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি কে ছিলেন জানেন? এই বর্তমানে পশ্চিমবঙ্গের we are citizen of our state, যে আমরা যে স্টেটে, যে রাজ্যে বসবাস করি সেই স্টেটের নাম হলো ওয়েস্ট বেঙ্গল, তাই তো? এই বাংলায় পশ্চিম বাংলা বা পশ্চিমবঙ্গ, ইংরাজিতে কি বলে? ওয়েস্ট বেঙ্গল বলে। এই কথা বলেন না কেন? এই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একজন অন্যতম একটা জেলা, এই জেলাটির নাম হলো মেদিনীপুর। এখন মেদিনীপুর ভাগ হয়েছে দুটো, একটা পূর্ব একটা পশ্চিম।
এ বাবা তাই তো দি কথা বলেন। এই মেদিনীপুর যে মানুষটার নামকরণ করে করা হয়েছে তিনি হলেন দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির ষষ্ঠ পূর্বপুরুষ মাওলানা মোস্তফা মাদানী। এই মাদানী থেকে মেদিনীপুর এসেছে। জোরে বলুন, এই জোরে বলা যাবে, আর জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এই মোস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি কে ছিলেন জানেন? মোগল বাদশাদের নাম পড়েছেন? এই মোগল বাদশা যারা ছিল জানেন? 1526 সালে ইতিহাস খুলে দেখবেন, আমাদের ছেলেমেয়েরা ইতিহাস পড়ে, ইন্টারনেটে সার্চ করে দেখবেন, 1526 সালে ইব্রাহিম লোদিকে পরাজিত করে বাবর, যার প্রকৃত নাম হলো জহিরুদ্দিন মোহাম্মদ, এই বাবর যার প্রকৃত নাম হলো জহিরুদ্দিন মোহাম্মদ, মোগল সাম্রাজ্য ভারতবর্ষের বুকে প্রতিষ্ঠা করেছিলেন। এই ঠিক বলছি তো বাবু? কথা বলেন। এই বাবর, এই যে বাবর যে মোগল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন, এই যে মোগল একজন বাদশা ছিলেন, বাদশাটির নাম হলো ঔরঙ্গজেব। নাম শুনেছেন? এই কথা বলেন, ঔরঙ্গজেব, যার নাম হলো আলমগীর, যার নাম হলো আলমগীর, বাদশা আলমগীর, যিনি ফতোয়া আলমগীরি যার তত্ত্বাবধানে লেখা হয়েছে জি, হানাফিদের একটা বড় ফতোয়ার কিতাব ফতোয়া আলমগীরি লেখা হয়েছে জি। এই বাদশা আলমগীর, এই বাদশা আলমগীর আর মাওলানা মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি একই সাথে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহির, ভালো করে শুনবেন, মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি যিনি 1564 সালে জন্মগ্রহণ করেছেন, 1624 সালে ইন্তেকাল করেছেন। এই মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তৃতীয় সাহেবজাদা হযরতে মাসুম রব্বানী রহমাতুল্লাহ আলাইহির হাতে বায়াত লাভ করেছিলেন মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি আর ঔরঙ্গজেব বাদশা একসাথে। তাহলে মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহির বন্ধু বা পীর ভাই ছিল বাদশা ঔরঙ্গজেব। এই বাদশা ঔরঙ্গজেব পীর ভাই হওয়ার কারণে মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইহি তৎকালীন পশ্চিম বাংলার ন্যূনতম 300 একর জমি, কেউ বলেছে 300 বিঘা জমি, কেউ বলেছে 300 একর জমি মুস্তফা মাদানী রহমাতুল্লাহ আলাইকে দান করেছিলেন বিনা করে। এই যে দান করেছিলেন, এই সনদ আজও পর্যন্ত ফুরফুরার বুকে রয়েছে। এটা আরবিতে 1077 সালে এই সনদ ফুরফুরার বুকে আজও পর্যন্ত রয়েছে। জোরে বলুন, এই জোরে বলা যাবে সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী তাকবীর। দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির এটা হলো ষষ্ঠ পূর্বপুরুষের কথা বললাম। আর 15তম পূর্বপুরুষের নাম হলো মনসুর বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি, যিনি তৎকালীন ভারতবর্ষের বুকে একজন খিলজি রাজা, খিলজি বাদশা ছিল, খলজি বংশের বাদশা, বাদশা আলাউদ্দিন খলজি, নাম শুনেছেন? এই ভারতবর্ষের বুকে সর্বপ্রথম যিনি রেশনিং ব্যবস্থা চালু করেছেন। আজকের আমাদের মমতা সরকার দেখবেন অনেকের রেশনে বহুত বিনা পয়সা চাল ডাল দিচ্ছে তো, এই কথা বলেন না কেন, দিচ্ছে তো? এই রেশনিং ব্যবস্থা, the first starting of the rationing system, যিনি পৃথিবীর মধ্যে সর্বপ্রথম রেশনিং সিস্টেম চালু করেছিলেন তার নাম হলো খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন।
আমি কিন্তু ওয়াজ শুরু করি না জি, কয়েকটি কথা বলছি জি, আপনাদের অসুবিধা হচ্ছে বললে আমি বন্ধ করতে দেবো, ওয়াজ শুরু করবো জি। ফার্স্ট রেশনিং সিস্টেম যিনি চালু করেছিলেন তিনি হলেন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর ভারতবর্ষের বুকে, ইন ইন্ডিয়া, সর্বপ্রথম এই ভারতবর্ষের বুকে সর্বপ্রথম যিনি রেশনিং সিস্টেম চালু করেছিলেন তার নাম হলো বাদশা আলাউদ্দিন খলজি। এই বাদশা আলাউদ্দিন খলজির আমলে তৎকালীন এই দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহির 15তম পূর্বতন পুরুষ মনসুর বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি ভারতবর্ষের বুকে প্রবেশ করেছিলেন। তাহলে সেই বংশেতে আস্তে আস্তে করে 30তম ঊর্ধ্বতন পূর্বপুরুষের নাম হলো, মনে রাখবেন, 29তম ঊর্ধ্বতম পূর্বপুরুষের নাম হলো হযরতে মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি। এই মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহির আব্বাজানের নাম হলো খলিফাতুল মুসলিমিন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলেন, আরো জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এটা তো পূর্ব, এটা তো বংশধারার কথা বললাম।